সুপ্রিয় দর্শক, OVINOVO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, এখন আমি যাচ্ছি যশোর থেকে বেনাপোলে রুপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে। দেখতে পাচ্ছেন রুপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের ভিউ। আর এই ট্রেনটি অত্যন্ত দ্রুতগামী একটি ট্রেন, যা ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত চলাচল করে। আর এই ট্রেনই করে যাচ্ছি আমি বেনাপোলে। আজকে বেনাপোলের সকল তথ্য জানবো এবং স্বচক্ষে দেখাবো বন্ধুরা। তা দেখতে হলে সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। সেই সাথে বন্ধুরা, আমার এই OVINOVO ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন আর দেখতে থাকুন বেনাপোল স্থলবন্দরের ভিউ। বন্ধুরা, যশোর জেলা হচ্ছে একটা শস্য ভাণ্ডার খ্যাত জেলা। এই জেলায় বিভিন্ন প্রকারের রকমারি শস্য সবজি আবাদ হয়, তার ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের ট্রেনটিও এগিয়ে চলছে একেবারে দ্রুত গতিতে, দেখতে পাচ্ছেন তার ভিউ। এবং অত্যন্ত দ্রুতগামী একটি ট্রেন এই রুপসী বাংলা এক্সপ্রেস। এই ট্রেনটি বেনাপোল যায় যশোর থেকে দুপুর 1:30টার দিকে আর কি। বন্ধুরা, বলতে বলতে আমরা চলে আসছি একেবারে যশোর রেলওয়ে স্টেশনে। স্টেশন থেকে এইমাত্র আমরা বের হলাম স্থলবন্দরে যাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে এইমাত্র চারটা ভ্যানে উঠলাম। আর এখান থেকে চারটা ভ্যানে স্থলবন্দর গেট পর্যন্ত যাওয়ার ভাড়া হচ্ছে জন প্রতি 20 টাকা করে। অনেকখানি পথ যেতে হয়। আর সেটি আমরা এখন ভ্যানে করে যাব। দেখতে পাচ্ছেন বেনাপোল পৌর শহরের ভিউ, একেবারে জেলা শহরের মতো রোডঘাট সবকিছু অত্যন্ত সুন্দর, সাজানো গোছানো, পরিপাটি করা। বন্ধুরা, বেনাপোল ভারত সীমান্তবর্তী বাংলাদেশের একটি পোর্ট থানা। বেনাপোল পোর্ট থানার অধীনে 3টি ইউনিয়ন ও একটি পৌরসভা আছে। পৌরসভা ও ইউনিয়ন যথাক্রমে বেনাপোল পৌরসভা ও পটুয়াখালী ইউনিয়ন ও বাহাদুরপুর ইউনিয়ন। বেনাপোলে বাংলাদেশের প্রধান ও সবচেয়ে বড় স্থলবন্দর অবস্থিত। এই বন্দরের গুরুত্ব এবং শুল্ক কার্যক্রম পরিচালনায় রয়েছে বেনাপোল কাস্টম হাউস। স্থলবন্দরের কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশ স্থলবন্দরের কর্তৃপক্ষ। ভারত ও বাংলাদেশের সীমান্তবর্তী বন্দর নগরী বেনাপোল যশোর জেলার শার্শা উপজেলায় অবস্থিত। বেনাপোল বাংলাদেশের প্রথম সারির একটি পৌরসভা।
বেনাপোল স্থলবন্দর একটি বহুমুখী স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে লোকজন সহ কাভার্ড ভ্যান, লরি, ট্রাক চলে এবং সেই সাথে এই বন্দর দিয়ে বাংলাদেশ ভারত রেল যোগাযোগ রয়েছে, যা মৈত্রী ট্রেন এই বন্দর দিয়ে চলাচল করত, এখন সেটি আর নেই। আর দেখতে পাচ্ছেন রোডঘাট একেবারে ফ্রি, লোকজন নেই বললেই চলে, এরকম একটা অবস্থা। তার কারণ ভিসা জটিলতার কারণে এখন লোকজন পারাপার একেবারে শূন্যের কোটায় নেমে গেছে। শুধুমাত্র দু চারজন লোক রুগী নিয়ে যাতায়াত করছে, তাছাড়া সবকিছু এখন বন্ধ রয়েছে, যার জন্য এই স্থানগুলি একেবারে জনশূন্যর মতো মনে হচ্ছে। না হলে যখন ভিসা পাসপোর্ট চালু ছিল সে সময় এই স্থানগুলি একেবারে লোকে লোকারণ্য থাকতো, গাড়ি ঘোড়া একেবারে জমজমাট অবস্থা থাকতো, কিন্তু এখন সেটি আর নেই। দেখতে পাচ্ছেন আপনারা দু চারটি গাড়ি চলাচল করছে, আর দর্শনার্থী যারা বাইরে থেকে দেখার জন্য আসছে তারা যাচ্ছে আসতেছে, এরকম একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। প্রিয় দর্শক, বেনাপোলের অপরদিকে ভারতের পেট্রাপোল বন্দর অবস্থিত, যা ভারতের পশ্চিমবঙ্গের বনগাঁ মহকুমার অন্তর্গত।
এই পর্যন্ত শেষ নাকি?
বলতে বলতে আমরা চলে আসছি একবারে স্থলবন্দরের গেটের একেবারে কাছাকাছি।
পরে আমরা কোথায় যেতে পারবো?
এখানে লেখা রয়েছে নো এন্ট্রি, অর্থাৎ এখানে সকলকে গাড়ি ঘোড়া সহ যেতে দেয় না, শুধুমাত্র হেঁটে আপনি গেট পর্যন্ত গিয়ে, স্থলবন্দরের গেট পর্যন্ত গিয়ে ঘুরে আসতে পারবেন, গাড়ি ঘোড়া অ্যালাউ নয়।
ও আচ্ছা,
তবে অসুস্থ রোগীদের জন্য গাড়ি ঘোড়া যেতে দেয় একবারে গেট পর্যন্ত পার হওয়ার পর্যন্ত।
আসো।
আর সাধারণ লোকজন এখানে যানবাহন নিয়ে অর্থাৎ চার্জার ভ্যান নিয়ে প্রবেশ অধিকার সংরক্ষিত রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে। বন্ধুরা, বেনাপোল থেকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার দূরত্ব মাত্র ৮০ কিলোমিটার। বেনাপোলে দুটি বাস টার্মিনাল আছে, যার একটি আন্তর্জাতিক মানের এবং একটি ট্রাক টার্মিনাল রয়েছে। কমিউনিটি সেন্টার, স্কুল, কলেজ সহ সুন্দর পরিপাটি করা পৌরসভা হলো এই বেনাপোল। আর সেই বেনাপোলের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দর এবং কতটা মনোরম, একেবারে দৃষ্টিনন্দনিক ভিউ।
বেনাপোল স্থল বন্দর দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন আমরা আছি বেনাপোল স্থল বন্দর তার রিভিউ আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছি একেবারে স্থলবন্দরের গেট বরাবর দিকে।
স্থল বন্দর এই মুহূর্তে সীমিত রয়েছে পারাপার।
বিশেষ যারা রোগী টুগী এগুলো রোগীর জন্য একটু দেওয়া হচ্ছে। আর তাছাড়া সাধারণ ট্যুরিস্ট ভিসা দেওয়া হচ্ছে না বললে চলে। আর যার জন্য এখানে তেমন গ্যাঞ্জামও নাই, লোকজনের উপস্থিত খুব কম, সীমিত একেবারে।
বন্ধুরা,
যখন স্থলবন্দরটা সব খোলা থাকে, ভিসা সব খোলা থাকে, তো সেই সময়টাই
বেনাপোল দিয়ে আপনি যখন পার হতে চাইবেন তখন আপনাকে এখানে এসে কাস্টমের সকল কার্যাদি সম্পন্ন করতে হবে আপনার বসার জন্য।
প্রচুর গ্যাঞ্জাম হয়, প্রচুর লোকজনের আসা যাওয়ায় মুখরিত থাকে এই স্থানটা।
এবং লাউঞ্জ রয়েছে এখানে, আন্তর্জাতিক প্যাসেঞ্জার লাউঞ্জ রয়েছে, যেখানে আপনি বসে বিশ্রাম নিতে পারবেন।
সেই এখন আর এখানে নেই, দেখতে পাচ্ছেন
আপনার সময় যেটুকু বাঁচবে সেই সময়টা আপনি এখানে বসে বিশ্রাম নেওয়ার জন্য সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, কাস্টম হাউস রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার ক্যালিগ্রাফি করা ছবি, ফটোগ্রাফি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন।
গেট প্রবেশপথ বন্ধ রয়েছে এখন, প্রবেশপথটি
আর এখানে দুই দেশের জাতীয় কবি অর্থাৎ কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেওয়া রয়েছে, তাদের মাথার উপর বাংলাদেশের পতাকা দেওয়া রয়েছে।
বন্ধ রয়েছে।
এই লোকগুলি এখানে আসছে দেখার জন্য, নিজেরা ছবি তুলছে, সেলফি তুলছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর এটি হচ্ছে একটা কনফারেন্স এর মতো চেয়ার টেবিল দেওয়া রয়েছে, চেয়ার দেওয়া রয়েছে, এখানে বসে বিভিন্ন কনফারেন্স সারা হয়। দুই দেশের গুরুত্বপূর্ণ কনফারেন্স যেগুলি সেগুলি এখানে সারা হয়, দেখতে পাচ্ছেন তার ভিউ। এইটি হলো গেট, এটি দিয়ে পার হয়ে আপনাকে ভারতে প্রবেশ করতে হবে, দেখতে পাচ্ছেন। আর ওই পারে ওদের গেট রয়েছে। যশোর এখান থেকে 38 কিলোমিটার লেখা রয়েছে এবং ঢাকা 240 কিলোমিটার এই বেনাপোল থেকে। বেনাপোল থেকে আপনি ঢাকা যাওয়ার বিভিন্ন যানবাহন পাবেন এবং সেই সাথে ট্রেন চলাচল করে দুটি, একটি হচ্ছে বেনাপোল এক্সপ্রেস আর অপরটি হচ্ছে রুপসী বাংলা এক্সপ্রেস। যেই ট্রেনটিতে করে আমরা এখানে আসছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশ কাস্টম হাউস, আন্তর্জাতিক চেকপোস্ট দেখতে পাচ্ছেন এখানে। আর এটি হচ্ছে প্যাসেঞ্জার লাউঞ্জ, আন্তর্জাতিক প্যাসেঞ্জার লাউঞ্জ।
এখানে যখন পাসপোর্ট ভিসা চালু থাকে সে সময় এখানে তিল ধরনের ঠাঁই থাকে না, যা মানুষ স্বচ্ছন্দে চলাফেরা করতে পারে। এরকম দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার টার্মিনাল এটি। আর এখানে আপনি বিশ্রাম নিতে পারবেন আপনার মানে বেঁচে যাওয়ার সময়গুলি, যে সময়গুলি আপনার কোনো কাজ নেই, পারাপারিতে সময় দেরি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যশোর 38 কিলোমিটার, খুলনা 91 কিলোমিটার এবং মংলা 140 কিলোমিটার, বরিশাল 204 কিলোমিটার, এরকম মাইল ফলক দেওয়া রয়েছে। এখানকার বিভিন্ন শহরের দূরত্বগুলি এখানে লেখা রয়েছে, ব্যানারে সাইনবোর্ড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন ঘুরে যাচ্ছি, আমরা কভার্ড ভ্যান যে দিক দিয়ে পার হয়, ট্রাক লরি যে দিক দিয়ে পার হয় সেদিকে যাচ্ছি। আমাদের হাতে খুব সময় কম, আমরা আজকে ফিরে যাব ঢাকায়, যার জন্য রূপসী বাংলা ট্রেন যে ট্রেনে করে আমরা আসলাম সেই ট্রেনে করে আবার ঢাকার দিকে যাব, যার জন্য আমরা খুব তড়িঘড়ি করে সবকিছু দেখে নিচ্ছি। এখানকার আমরা চলে আসছি একবারে কভার্ড ভ্যান ট্রাক লরি যে দিক দিয়ে পার হয় সেই দিক দিয়ে আসছি।
গাড়ি দোকান পাওয়া যাবে নাকি?
এই দিক দিয়ে কভার্ড ভ্যান এবং লরি পার হয়। আর ওই দিক দিয়ে যেখানে আমরা ঘুরে আসলাম সেই দিক দিয়ে লোকজন, যারা ট্যুরিস্ট এবং যারা রোগী সেগুলি পার হয় ওই দিক দিয়ে, কিংবা ব্যবসা বাণিজ্য করার জন্য যে লোকগুলি পার হয় ওই দিক দিয়ে পার হয়। এইটি হচ্ছে কভার্ড ভ্যান এরিয়া। আর এর পাশে রয়েছে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি, এই দিক দিয়ে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি যে দিক দিয়ে পার হয় সেই রোড, এদিকে ট্রেন লাইন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা বেনাপোলের দৃষ্টিনন্দনিক ভিউ। আমরা এখান থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি যশোর বেনাপোল রেলওয়ে স্টেশন দিকে, যেখান থেকে আমরা যশোর হয়ে ঢাকার দিকে যাব।
পাওয়া যাবে? কোথায় পাওয়া যাবে? হ্যাঁ।
বন্ধুরা, আমাদের দেখা শেষ। বন্ধুরা, আবারও বলে যাই, যারা এখনো আমার এই OVINOVO ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই তেনারা সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বেজে অল প্লেস করে সাথে থাকুন। আর যেনারা দিয়েছেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, এমনি করে আমি আমার এই চ্যানেলে বিভিন্ন প্রকার ট্রাভেল ভিডিও এবং মেডিকেল টিপসের ভিডিও আপলোড দিয়ে থাকি, তা দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকবেন। আর আপনাদের জন্য রইল ভালোবাসা, শুভেচ্ছা, স্বাগতম। আনন্দে থাকবেন, ভালো থাকবেন এবং সুখী সমৃদ্ধ জীবনযাপন করবেন এই প্রত্যাশায় আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। সেটা ধন্যবাদ।